বর্তমানে একটি আতঙ্কের নাম হলো মব জাস্টিস। এই মব জাস্টিস নিয়ে অনেক আলোচনা হচ্ছে, এ থেকে পরিত্রাণের উপায় খুঁজে বের করার চেষ্টা করা হচ্ছে। এ নিয়ে আমি ইতিপূর্বে কথা বলেছি, আমার মতামত ব্যক্ত করেছি, কিন্তু আজকে আপনাদের একটু ব্যতিক্রমী আলোচনা শোনাবো। সেটি অবশ্য আমার নয়, সেটি বাংলাদেশের একজন খ্যাতনামা রাজনৈতিক বিশেষজ্ঞ, বিশ্লেষক হাবিব ইমন। উনি বাংলাদেশের একটি বিখ্যাত অনলাইন পত্রিকা তার সাক্ষাৎকারে মব জাস্টিসের কারণগুলো কি কি এবং কেন বাড়ছে সেটি নিয়ে আলোচনা করেছেন। আমি তার আলোচনাটি হুবহু আপনাদের কাছে তুলে ধরব। মব জাস্টিস বাড়ছে কেন? উনিশশো চুয়াত্তর সালের কথা। কবি রফিক আজাদ একটি কবিতা লিখেছেন, বাদ দে হারামজাদা। তেত্রিশটি ছন্দপদ্য নিয়ে কবিতা লেখার পর সে সময় কবিকে এক ভয়ঙ্কর অভিজ্ঞতার সম্মুখীন হতে হয়। সম্প্রতি প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঘটে গেল এক হৃদয় বিদারক ঘটনা। বিশ্ববিদ্যালয়ের একটি হলের ক্যান্টিনে ভাত খাইয়ে এক যুবককে পিটিয়ে হত্যা করা হয়েছে। মব জাস্টিস যে কতটা ভয়ঙ্কর হতে পারে, কয়েকদিনে আমরা তার বেশ কয়েকটি ঘটনা দেখেছি। যেখানে সেখানে যে যার মতো লাঠিসোঁটা হাতে নিয়ে নেমে পড়ছেন। ফেসবুকে ঘোষণা দিয়ে মাজার ভাঙার মতো ঘটনা ঘটছে। মব জাস্টিস শেষ পর্যন্ত মব লিঞ্চিংয়ের মতো হৃদয় বিদারক ঘটনা পরিণত হচ্ছে। আমি কথাটি আবার বলছি, মব জাস্টিস শেষ পর্যন্ত মব লিঞ্চিংয়ের মতো হৃদয় বিদারক ঘটনা পরিণত হচ্ছে। রাজশাহীতে পা হারানো সাবেক ছাত্রলীগ নেতা আবদুল্লাহ আল মামুনকে পিটিয়ে হত্যা করা হয়েছে। মাত্র তিন দিন আগে সন্তানে বাবা হয়েছিল তিনি। গোপালগঞ্জে আওয়ামী লীগের লোকজন হামলা করে স্বেচ্ছাসেবক দলের শওকত আলীকে হত্যা করেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলের অতিথি কক্ষে আটকে রেখে এক যুবককে চোর সন্দেহে দফা দফায় পিটিয়ে হত্যা করা হয়েছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের হামলার শিকার হয়ে সাবেক শিক্ষার্থী ও ছাত্রলীগ নেতা শামীম আহমেদ ওরফে শামীম মোল্লা নিহত হয়েছেন। এই হত্যার প্রতিবাদে বিচার বহির্ভূত হত্যা বন্ধে বিশ্ববিদ্যালয়টির শিক্ষার্থীরা প্রতিবাদ করেছেন। মব জাস্টিস নিয়ে অনেক কথা চলছে। এখন আমাদের খুঁজতে হবে এই ধরনের প্রবণতার কারণ কি, কেন এগুলো থামানো যাচ্ছে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে সিন্ডিকেট থেকে ঘোষণা করা হলো, ছাত্র, শিক্ষক ও কর্মচারীদের রাজনীতি চলবে না। জুলাই গণ অভ্যুত্থানের ফল কি এটা হতে পারে? যুক্তি দেওয়া হয় যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নয় দফার একটা দাবি ছিল বিশ্ববিদ্যালয়ের রাজনীতি বন্ধ করা।
জবরদখল করে অছাত্রদের রাজনীতি বন্ধ করার কথা, কিন্তু একটা সুতা নিয়ে রাজনীতি ছাত্র রাজনীতি বন্ধের সিদ্ধান্ত হলো। এটা ভুলে গেলে চলবে না। মুক্তিযুদ্ধের সঙ্গে এ জুলাইয়ের গণ অভ্যুত্থানকে মেলানোর যে সমানুপাত তৈরি হয়েছে, তাতে শিক্ষার্থীদের মধ্যে এক ধরনের অতিরিক্ত ক্ষমতাপরায়ণ চিন্তা দেখা গেছে, যাচ্ছে তাই প্রবণতা সৃষ্টি হয়েছে। শিক্ষার্থীরা হঠাৎ পাওয়া স্বাধীনতার যে ব্যবহার করছে, তাতে তারা বেশ লাগামহীন। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর যেটা ঘটেছে, সেখানে সবাই নিজেদের প্রাপ্য পেতে চাইছেন, নিজেদের সবাই ক্ষমতাবান মনে করছেন। আমরা হয়তো ভুলে গেছি, জুলাই অভ্যুত্থানের পেছনে রয়েছে দীর্ঘ সময় শোষণ, নিপীড়ন ও তার নির্মমতার অভিজ্ঞতা। শিক্ষার্থীদের প্রতি যে বৈষম্য হয়েছিল, সেগুলো তারা তড়িৎ গতিতে মিটিয়ে নিতে চায়। সেজন্য শিক্ষা প্রতিষ্ঠানগুলো তারা মব জাস্টিস চর্চা করে আসছে। কিন্তু তাদের এটা মনে রাখা দরকার, লড়াই করে যাতে আকরিকভাবে দায়িত্ব বাড়িয়ে দেয়, সেটি কোনোভাবেই প্রতিশোধ নিজের হাতে তুলে নেওয়ার মতো শক্তিধর হয়ে উঠতে পারে না। এই গণ অভ্যুত্থান নিশ্চিতভাবে ছাত্র জনতার গণ অভ্যুত্থান। পরিতাপের বিষয়, সেখানে কেউ জনতার কথা বলছেন না। আমি আবারও বলছি, সেখানে কেউ জনতার কথা বলছেন না, সবই এখন ছাত্ররা নির্ধারণ করছেন। জনতার কাতারে কারা ছিল, তারা এখন কোথায়, কেউ তা খোঁজ করছেন না। প্রধান উপদেষ্টা থেকে শুরু করে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য পর্যন্ত বলেছেন, তাদের ক্ষমতা এনেছে ছাত্ররা। সচিবালয় অবরুদ্ধ থাকা থেকে শুরু করে অনেক কিছুতে ছাত্র মব মবের সহযোগিতা চেয়েছেন উপদেষ্টারা। বিভিন্ন জেলায় ছাত্ররা যাচ্ছে, প্রশাসন তাদের সর্বোচ্চ প্রোটোকল দিচ্ছে। সবাই ভয় পাচ্ছে এই মবকে। ছাত্র পরিচয়টি যেখানে একটি অতি বৃহৎ ঐক্য তৈরি করতে পেরেছিল, সেই পরিচয় এখন কেন ভয়ের প্রতীক হয়ে দাঁড়িয়েছে? এ কারণ আন্দোলনের ফসলটা চলে গেছে একটি নির্দিষ্ট শ্রেণীর কাছে, যার প্রভাবে উপদেষ্টা পরিষদও আমরা শ্রমিক শ্রেণীর কোনো প্রতিনিধি দেখতে পাইনি। এই আন্দোলন শ্রমিক, মজুম জনতা যোগ দেন এবং অনেকে জীবন দিয়েছেন, কিন্তু কোনো আলোচনাতেই তারা নেই। কেউ তাদের কথা বলেও না। তাদের সঙ্গে এ পর্যন্ত কেউ কোনো ধরনের আলোচনা বসেনি। প্রসঙ্গক্রমে এখানে উল্লেখ্য, নব্বইয়ের গণঅভ্যুত্থানে শহীদ নূর হোসেন, ডক্টর মিলনের মতন সবাই স্মরণ করলেও শ্রমিক নেতা আমিনুল হুদা টিটুর নাম খুব একটা আসে না। ইতিহাস হাতড়ালে আমরা দেখতে পাই, যতগুলো আন্দোলন হয়েছে এদেশে হয়েছে, তার পেছনে ছাত্ররা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে, নেতৃত্ব দিয়েছে, কিন্তু কোনো আন্দোলনেই সফল হয়নি যতক্ষণ সে আন্দোলনটি কৃষক, শ্রমিক, একেবারে সাধারণ মানুষ, জনমানস চরিত্রটি সামনে না এসেছে। জুলাই গণ অভ্যুত্থানে যদি আমরা সেই জনমানস জুলাই গণ অভ্যুত্থানে যদি আমরা সেই জনমানস চরিত্রটি ধরে রাখতে না পারি, তাহলে এই আন্দোলনের লিগাসি প্রশ্ন উঠতে বেশি সময় লাগবে না। সবচেয়ে বড় কথা হলো, এই আন্দোলন নিয়ে এক ধরনের নেতৃত্ব সৃষ্টি ইতিমধ্যে তৈরি হয়েছে। সেখানে সাধারণ মানুষের স্বর খুবই কম। রেসিজমের একটা একটা আকর্ষণীয় উপাদান, টেনে হিসড়ে ক্ষমতা বাইরে পুরনো দলকে সামনে নিয়ে আসা, সেই একটা কায়দা, একই কৌশল যেটা আওয়ামী লীগ শাসন আমলে আমরা দেখেছি। সরকার বিরোধী কোনো আন্দোলন হলে জামাত, বিএনপি তকমা দেওয়া হতো। এখনো আন্দোলন হলে তকমা দেওয়া হচ্ছে আওয়ামী লীগ বা কোনো এক লীগ। প্রশ্ন হলো, ট্যাগ লাগানোর যে বন্দোবস্ত, সেখান থেকে আমরা কতটুকু বের হতে পেরেছি? তাতে ফোকাসটি অন্যদিকে নেওয়ার আরেকটি বাতাবরণ তৈরি হচ্ছে। প্রকৃত দোষীরা আড়ালে ঢাকা পড়ছে। ইতিহাস থেকে আসলে কেউ শিক্ষা নেয় না। এই অন্তর্বর্তী সরকারও নিয়েছে বলে মনে হচ্ছে না। আওয়ামী লীগকে কিভাবে ফ্যাসিস্ট গণহত্যাকারী দল হিসেবে চিহ্নিত করা যায়, প্রতিপক্ষকে শায়েস্তা বা ঘায়েল করার চিরায়ত যে প্রবণতা, এই ধারাবাহিকতা রক্ষা করা যেন এ সরকারের মূল কাজ। আমাদের সতর্ক থাকতে হবে। অনেক বিষয় শিক্ষার্থীরা আমাদের গর্ব, তারা সব গণতান্ত্রিক আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, ক্ষমতা এনেছে বলে তাদের সব অন্যায় এবং অযৌক্তিক কর্মকাণ্ড বিপরীতে কথা বলা যাবে না বা জোরালো অবস্থান ব্যক্ত করা যাবে না, সেটি কিন্তু নয়। কোনো এক গোষ্ঠী বা দলকে যদি অতিমাত্রা মহামান্বিত করেন, তাহলে দেখবেন আপনি আমি এভাবেই ফ্যাসিবাদকে বারবার লালন করছি এবং ভয়ের সংস্কৃতি থেকে আমরা মুক্তি মিলবে না। অথচ এই গণ অভ্যুত্থান হয়েছিল ভয়কে জয় করেই এবং সেটি স্থায়ী করার জন্যই। আগে আবরার ছিল, এখন তুফাজ্জল। আগে লংগদু ছিল, এখন দিঘিনালা। আগে হেলমেট ছিল, এখন সমন্বয়ক। আগে ভারত ছিল, এখন আমেরিকা। সম্ভব না? আমরা কি এতটাই পচে যাওয়া মানব গোষ্ঠী হয়ে গেছি? আইন শৃঙ্খলা পরিস্থিতি দ্রুত স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনার বিষয়টি অন্তর্বর্তী সরকারকে অগ্রাধিকার দিতে হবে। নাগরিকদের মানবাধিকার মৌলিক প্রশ্নের সঙ্গে আপোষ করার সুযোগ নেই। এখানে রাষ্ট্রের নীরবতা মানে ফ্যাসিজমের নতুন কৌশল তৈরি করা।
আগে ছিল বিচারবিহীন সংস্কৃতি, এখন মব জাস্টিস, পার্থক্য কোথায়? তরতর করে পার হয়ে মাত্র পঁয়তাল্লিশ দিনে অনেক প্রশ্ন তৈরি হয়েছে, যেসব প্রশ্নের উত্তর মিলছে না। এসব প্রশ্নের উত্তর কে দেবে? কথাগুলো বলেছেন বাংলাদেশের রাজনৈতিক বিশ্লেষক হাবিব ইমন। এখানে আমার কোনো কথা নেই, আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।